হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই বৈরী পরিস্থিতির মাঝে আজকের বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যকার যে স্নায়ু যুদ্ধ বিদ্যমান রয়েছে, এটা কিন্তু সর্বোচ্চ আকার ধারণ করেছে এবং প্রতিনিয়ত যেভাবে দুদেশের জনগণ দুদেশের জনগণের প্রতি বিক্ষিপ্ত আচরণ করছে, এতে করে স্নায়ুযুদ্ধের আকারটা কিন্তু সর্বোচ্চ পরিস্থিতি ইতিমধ্যে লঙ্ঘন করে ফেলেছে। বাংলাদেশে ইন্ডিয়ান যাত্রীকে লাঞ্ছিত করা হচ্ছে, ইন্ডিয়াতে বাংলাদেশি যাত্রীকে লাঞ্ছিত করা হচ্ছে। সব মিলিয়ে একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই দীর্ঘ অপ্রীতিকর পরিস্থিতির মাঝে আপনারা বুঝতেই পারছেন যে তার একটা বড় ইফেক্ট কিন্তু সকল যাত্রী মনে পড়ছে। এবং ইন্ডিয়াতে যেহেতু ইতিমধ্যে ডাক দেওয়া হয়েছে যে বাংলাদেশি কোনো যাত্রীদের পরিষেবা দেওয়া হবে না, তাদেরকে হোটেল সার্ভিস দেওয়া হবে না, রেস্তোরাঁ সার্ভিস দেওয়া হবে না, এমনকি তাদের পরিবহন সার্ভিসও দেওয়া হবে না, এমন যে ঘোষণা বা এমন যে পরিস্থিতি বিদ্যমান রয়েছে তার প্রভাব কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরে কিন্তু যাত্রী সংখ্যা একেবারেই শূন্যের কোটায় নেমে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যাত্রী সংখ্যা কিন্তু একদমই জিরো বলা চলে, একদম যৎসামান্য সর্বোচ্চ এক থেকে দেড়শো যাত্রী আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তবে তারাও কিন্তু ভীত রয়েছে, তারা মনে প্রাণে এই নিয়ে চিন্তিত যে তারা ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করার পর কিভাবে না হয় লাঞ্ছিত হতে পারেন। তো তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করছেন। সবথেকে বড় যে দুর্বিষহ পরিস্থিতি, ইন্ডিয়ার ম্যাক্সিমাম যে বড় বড় হসপিটালগুলো রয়েছে তারাও ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশি যাত্রীদেরকে তারা চিকিৎসা পরিষেবা দেবে না। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা বড় ধরনের বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এই মুহূর্তে আপনারা যে সকল যাত্রীগণ ইন্ডিয়া অভিমুখে প্রবেশের চেষ্টা করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই বিষয়গুলো আমলে নিয়ে তবেই ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করবেন, অন্যথায় ইন্ডিয়াতে প্রবেশ করে কিন্তু বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট কিন্তু আজও তলানিতে সর্বোচ্চ উনসত্তর রুপি পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে এবং ইন্ডিয়ান টাকা দিলে বাংলাদেশ সাইডে একশো চল্লিশ টাকা প্লাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।